আলাইকুম, মোস্ট welcome. আমি SM Sweety Islam Lipu, মালয়েশিয়া প্রবাসী মেসেজ সেন্টার থেকে মালয়েশিয়ান প্রবাসী ভাইদের জন্য কিছু সতর্ক বাণী নিয়ে এসেছি। আর সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখবেন। অবশ্যই কথাগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্য হাজারো প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের মালয়েশিয়াতে বিভিন্ন চক্র রয়েছে যারা আমাদের মতো হাজারো মেসেজ সেন্টার খুলছে, আর এই মেসেজ সেন্টারগুলোতেই আপনাদেরকে ডেকে নেওয়া হচ্ছে এবং কি তাদের নাম্বারে আইডির নিচে নাম্বার দেওয়া থাকে। আপনারা অনেকেই ভুল বুঝে তাদের কাছে যাচ্ছেন, আপনারা বিভিন্ন সমস্যায় পড়তেছেন। হঠাৎ সেদিন পেনাং থেকে আমার এক খালাতো ভাই ফোন দিয়েছে, আপু তুমি রোজ নামের কাউকে চিনো? আমি বলছি হ্যাঁ আমি চিনি, কি হয়েছে? পরে করছে যে ওনার বাসাতে নাকি কোনো প্রবাসী ভাই গেছে মেসেজের জন্য, যাওয়ার পরে ওনাকে ভেবেছিলেন একটা, গিয়ে দেখে সে আর একটা। তারপরে তাকে অনেক মারধর করা হয়, তার টাকা পয়সাগুলো সমস্ত লুটে নেওয়া হয়। আপনারা হয়তো অনেক প্রবাসী ভাইরা আছেন যে আমাদের সমাজে একটু মেয়েদের মতো কণ্ঠ বা একটু মেয়েদের মতো ভয়েস পেলে আপনারা পাগল হয়ে যান, সে মেয়ে কিনা ছেলে সেটা আপনারা অনুভব না করেই তাদের বাসায় চলে যান। দেখেন ভাই, বিদেশের বাড়ি, এগুলো আপনারা করবেন না, আগে যাচাই বাছাই করবেন। সে হোক ছেলে, সে হোক মেয়ে, সে হোক ট্রান্সজেন্ডার, সে থার্ড জেন্ডার, সেটা কোনো বড় কথা নয়। তার আদর্শ কেমন, তার ন্যায় নীতি কেমন, তার ব্যবহারগুলো কেমন, আপনি তাকে খুঁজুন, আগে তাকে বুঝুন। এখন আপনারা হঠাৎ একটা নাম্বার এক জায়গা থেকে সংগ্রহ করলেন, আপনি তার সম্পর্কে জানলেন না, শুনলেন না, সে আপনাদের বিভিন্ন কৌশলে আপনাদেরকে তাদের বাসায় নেবে। বাসায় নেওয়ার পরে মানে বিভিন্ন কথা বলবে, যে কথাগুলো আপনাদেরকে আমি আমার এখানে শিক্ষণীয়মূলক ভিডিও হিসেবে দেখাই দেব। তো আমাকে যদি কোনো একজন প্রবাসী ভাই কল দেয় আর তারা সে আপনাদের সাথে কিভাবে ব্যবহারগুলো করে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া? আমাদের এখানে body message আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আর অনেক সুন্দর বডি মেসেজিংয়ের সার্ভিস দেওয়া হয়। তো আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন? হ্যাঁ,
তো আপনার এখানে কেমন কি বিষয় আসাই?
তো আমাদের এখানে বিষয় আশয় হচ্ছে, আপনি তো আসলে এই প্রবাসের মাটিতে অনেক জায়গা, অনেক মানুষ অনেক সমস্যায় পড়ে আর অনেক সম্মুখীন হন। আপনি যে এইমাত্র বললেন যে আপনাদের এক ভাইয়া পেনাংয়ে গিয়ে সমস্যায় পড়ছে, আসলে কি আপনারা যাওয়ার আগে একবারও ভাবছেন সে কি?
না, এটা তো সে হয়তো ভাবে নাই বা গেছে হয়তো, তারপরে চক্রান্ত শিকার হয়েছে, সে অনেক চক্রান্ত শিকার হয়েছে, হেনস্থা হয়েছে।
ও আচ্ছা, তাই। অনেক চক্রান্তর শিকার হয়েছে হেনস্থার। হ্যাঁ, আসলে আমাদের প্রবাসী ভাইরা তো আসল নকল খোঁজে না। তারা কোথাও একটা নাম্বার পেলে বা কিছু পেলে মানে এরকম। আপনি নাম্বারটা কোথা থেকে নিয়েছিলেন? হ্যালো? হ্যাঁ। ও আচ্ছা, এই নাম্বারটা আপনি টিকটক আইডি থেকে নিয়েছেন। নেওয়ার পরে তার বাসায় গেছেন। তার সাথে আগে কখনো কথা হয়নি। শুধু একবার কথা হয়েছে, সে উপেক্ষা করে আপনি তাদের বাসায় গিয়েছেন। যাওয়ার পরে আপনার এই সমস্যাটা হয়েছে, না? আনুমানিক আপনার মানে কত কিছু নিয়ে গেছে মনে করেন, মানে কত হাজার রিঙ্গিত হতে পারে মালয়েশিয়ার? ২,০০০ রিঙ্গিত টাকা নিয়ে গেছে আর একটা ফোন নিয়ে গেছে, ফোনের দাম ১,০০০ রিঙ্গিত। হায়রে কপাল! আমার প্রবাসী ভাইরা, আপনাদেরকে আমি এত করে ভিডিওর মাঝে বুঝিয়ে দিচ্ছি, এতভাবে বলতেছি, দেখেন এটা হচ্ছে বিদেশ, আপনি কাউকে না যাইনি শুইনি আপনারা কারো বাসায় যাবেন না। বিশেষ করে মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনাদের জন্য এইটা সতর্কমূলক ভিডিও। আপনি আমাদের কথাগুলো সম্পূর্ণ শুনবেন। হয়তো আমার মতো হাজারো নারী এই সমাজে আছে, আপনারা অতি সহজেই তাদেরকে বিশ্বাস করেন, অতি সহজেই ভালোবেসে ফেলেন। আসলে তাদের অরিজিনাল রূপটা দেখার চেষ্টা করবেন। তাদের বাসায় যাওয়ার আগে বলবেন, মানে সব কিছু চেক করবেন A to Z, তাহলে আপনারা যাবেন। দেখেন একটা জিনিস, সবাই কিন্তু সুইটির মতো না। হয়তো আমাকে বলতে পারেন যে তুমি কেমন না, বাট আলহামদুলিল্লাহ আমার কোনো কলঙ্ক নেই। তো আমার এই সমাজে অনেক প্রবাসী ভাইরা একটু সুখের জন্য আমাদের মতো নারীদের খোঁজে, তাই না ভাইয়া? এখন এখানে আমি মনে করি তারা তো ডাকবে, আপনারা যান কেন? আপনারা এখনও সচেতন হন, এটা বিদেশ, বিদেশের বাড়িতে আপনাদের যদি কাউকে ভালো লাগে আপনাদের রুমে তাকে নিয়ে যান এবং আপনি একটা হোটেল বুকিং দেন, সেখানে মেসেজ করেন। নাহলে আমার মতো ওপেনে যারা লাইভ করে তাদের কাছে যান, সমস্যা নেই, যাতে পরবর্তীতে আপনি বলতে পারেন যে না এরকমের করছে। আর আরেকটা সমস্যা, আপনি যে পেনাংয়ে যার কাছে গেছেন নামটা তো আমাকে উল্লেখ করছেন, অবশ্যই আমি নামটা বলতেছি না। প্রিয় পেনাং প্রবাসী ভাইরা, পেনাংয়ে যারা আছেন আপনাদেরকে সকলকে বলবো, পেনাংয়ে যারা আপনারা থাকেন বা আছেন, আপনারা পেনাংয়ে কারো বাসাতে body message করার জন্য যাবেন না। আপনাদের জন্য একটা সতর্কমূলক ভিডিও। পেনাংয়ে আমি নাকি শুনছি মানুষদেরকে ওখানে বিভিন্ন হয়রানি করা হয়। তো আসলে আমার খুব কষ্ট লাগে যে আমি একজন প্রবাসী হয়ে কি করে প্রবাসী ভাইদেরকে ক্ষতি করব বলেন।
আসলে আমার এখানে মেসেজ কীরকমের আমার নিজের ঢোল নিজে পিঠাতে পারবো না। আপনি আমাদের ইউটিউব চ্যানেলে যাবেন, ইউটিউবে গিয়ে আমাদের ভিডিওগুলো দেখবেন, আরও মানুষ কী কমেন্ট করছে সেগুলো দেখবেন। যদি আপনার সেক্ষেত্রে ভালো লাগে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন। এবং আমি SM sweet Islam Nipu, সবাই আমাকে মালয়েশিয়া নয় আদার্স কান্ট্রির কম বেশি সবাই আমাকে চিনে। আলহামদুলিল্লাহ আপনাদের দেশের বোন হিসেবে সুন্দর একটা গর্বে গর্বিত হয়ে সুন্দর একটা পরিবেশে বড় হয়ে আপনাদের সমাজ কল্যাণ সেবকে এসেছি। ইনশাল্লাহ আমি চাই আমার দ্বারা যেন সকল প্রবাসী ভাইয়ের একটু হলেও ভালো থাকে। এখন কি আপনি আমাদের মেসেজ সেন্টারে আসবেন?
আপু, আপনার নাম্বার দিন, অবশ্যই আসবে।
জি, আমার নাম্বারটা রয়েছে, আপনি আমার ইউটিউবের ভিডিওগুলো দেখেন, দেখতে দেখতে অবশ্যই এসে যাবে। আমার ভিডিওর মাঝে নাম্বার রয়েছে। আর অবশ্যই আপনি আমাদের আজকের যে ভিডিওটা হয়েছে শিক্ষামূলক ভিডিও প্রবাসী ভাইদের জন্য, অবশ্যই আপনারা ভিডিওটি বেশি করে কপি লিঙ্ক শেয়ার করবেন এবং সবাই দেখবেন এবং আপনি নিজেও দেখবেন। দেখেন আপনি একজন প্রবাসী হয়ে, হ্যাঁ, একজন প্রবাসী হয়ে অন্য একজন প্রবাসীকে কখনো বিপদে ফেলাবেন না।
ওকে ওকে আপু,
কারণ এই প্রবাস জীবনটা আসলে কষ্টের জীবন, অনেক কষ্ট নিয়ে মানুষ প্রবাসের মাটিতে এসেছে, তাই না?
অনেক কষ্টের জীবন আপু, প্রবাস জীবন অনেক কষ্টের।
তো আমিও চাই যে প্রবাসী ভাইরা যেন একটু হলেও ভালো থাকতে পারে, আমাদের এই সমাজটাকে সুন্দর করে গড়তে পারে, আমাদের এই সমাজটাকে সুন্দর পরিবেশন করতে পারে। তো আমার প্রবাসী ভাইদেরকে আমি চাইবো না ঠকাইতে এবং ঠকতে দিতে। তো আপনারা যারা মালয়েশিয়াতে আছেন, বিশেষ করে মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনাদের জন্য একটা সতর্কমূলক বাণী, আপনারা আগে যাই না শুই না তারপর মানুষের কাছে মেসেজ করার জন্য যাবেন, অতযত যাবেন না। এখন মানুষ বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করতেছে, যেক্ষেত্রে আমাদের প্রবাসী ভাইদেরকে প্রবাসীরাই হয়রানি করে, বিভিন্ন বিপদে ফেলায়। তো আসলে আমার আপন ভাই যখন আমাকে ফোন দিয়ে বলেছিল, সুইটি আপু অমুককে তুমি চেনো, আমি নামটা প্রকাশ করব না। অবশ্যই আপনার প্রবাসী ভাইরা পেনাঙ্গে যারা আছেন সবাই সাবধান হয়ে যাবেন, সাবধানতা অবলম্বন করবেন। বিপদ থেকে রক্ষার জন্য একমাত্র যথেষ্ট নিজেকে নিজে শক্ত করা, নিজের প্রতি আত্মবিশ্বাস রাখা, মর্যাদা রাখা। কারো বাসায় যাবেন না, কারো বাসায় গিয়ে আপনি বিপদে পড়বেন না। এটা বিদেশের বাড়ি, একটা সমস্যা হয়ে গেলে আপনার পুরো জীবনের কান্না, ফ্যামিলির অশান্তি, অসচ্ছলতা নেমে আসবে। ঠিক কিনা ভাইয়া? আসলে জানি না আমার কথাগুলো কার কাছে কেমন লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটা একটু শেয়ার করবেন প্লিজ। আমি চাই আমার প্রবাসী ভাইরা একটু হলেও শান্তিতে থাকুক, মানে মানুষ বিপদের হাত থেকে রক্ষা পাক। সবারই মান সম্মান, ফ্যামিলি বলতে একটা জিনিস আছে, ইজ্জত বলতে একটা জিনিস আছে। অনেকে বলবে আপু আপনি কেন ভাষণ দিচ্ছেন? আমি ভাষণটা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে আমার প্রবাসী ভাইদেরকে আমি অনেক ভালোবাসি, যার কারণে আমি চাই না আমার দ্বারা আমার প্রবাসী ভাইদের কিঞ্চিত পরিমাণ ক্ষতি হোক বা তারা কোনো সমস্যায় পড়ুক। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো একটু দেখবেন। অবশ্যই নতুন নতুন আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সবার মাঝে ছড়িয়ে ছিটিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমি SM sweet ইসলাম নিপু, সকল প্রবাসী ভাইদের প্রতি আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।